আসসালামু আলাইকুম। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক দুই নবম দশম শ্রেণীর এই বীজগণিত অংশ থেকে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে অনুশীলনী তিন দশমিক দুইয়ের সাত নম্বর অঙ্কটি। এর আগে আমরা ছয়, পাঁচ, তিন, চার এগুলো দিয়েছি। এখন আমরা সাত নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তার আগে আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এবং সবসময় লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। তো আমরা মূল পর্বে চলে যাই। আমরা আজকে করব অনুশীলনী তিন দশমিক দুইয়ের সাত নম্বর অঙ্ক। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে এই সাত নম্বর অঙ্ক এখানে দেওয়া আছে, যদি এ প্লাস বি সমান M, A square plus B square সমান N, A cube plus B cube সমান পি কিউব, তবে দেখাও যে এই যে আছে M cube plus two P cube সমান থ্রি এম এন। আমাদেরকে থ্রি এম এন বের করার জন্য বলা হয়েছে। তো আমরা কি করব, আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে তারপর আমাদেরকে লিখতে হবে এ প্লাস বি সমান M, A square plus B square সমান N, A cube plus B cube সমান হচ্ছে পি কিউব। এই আমরা লিখলাম। এখন আমাদেরকে M cube plus two P cube সমান থ্রি এম এন বের করার জন্য বলা হয়েছে। তাহলে আমরা লিখব বামপক্ষ অথবা এল এইচ এস, আমরা লিখব L H S left hand side M cube plus two P cube. তাহলে এখানে এম কিউব আছে, এই এম কিউবের এম এর মান হচ্ছে এ প্লাস বি, আমরা সেটা লিখব এ প্লাস বি, আর এখানে আমাদের কিউব আছে, এই কিউব দিতে হবে, প্লাস টু, এই টু বসছে, এই যে পি কিউব আছে, এই পি কিউবের মান হচ্ছে এখানে A plus A cube plus B cube, তাহলে আমরা সেটা লিখব A cube plus B cube. তাহলে আমরা দেখতে পেলাম এখানে একটি সূত্র হয়ে গেছে A plus B all cube. তাহলে এ প্লাস বি অল কিউবের সূত্র আমরা জানি A cube plus B cube. এখানে যে সূত্রটি আমরা লিখছি এটা গণনির্ণয় সূত্র এক নম্বরেই আছে, A plus B A cube plus B cube plus three A B into A plus B plus এখানে টু এ কিউব টু দ্বারা গুণ হয়েছে two A cube plus two B cube. তাহলে আমরা কি করব, এই যে টু এ কিউব আছে আর এ কিউব আমরা যোগ যোগ করবো, তাহলে টু এ কিউব আর এ কিউব হচ্ছে থ্রি এ কিউব, এই যে টু বি কিউব আছে আর এই বি কিউব, তাহলে আমরা লিখব থ্রি বি কিউব। এখন আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, থ্রি এই যে থ্রি এ বি দ্বারা এ কে গুণ করতে হবে, আবার প্লাস বি কে গুণ করতে হবে। তাহলে প্রথমে হচ্ছে থ্রি এ আর এ হচ্ছে কি স্কোয়ার আর বি প্লাস এই যেখানে আছে থ্রি এ বি, আবার হবে থ্রি এ বি স্কোয়ার। তাহলে আমরা আমাদের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমাদেরকে যে কাজটি হয় যে মানে একটার সাথে অন্যটিকে মিলাতে হবে, যদি না মিলানো যায় তাহলে কমন নেওয়া যাবে না। এখানে কি আছে, এই যে থ্রি এ কিউব আছে, এটার সাথে মিলবে থ্রি এ স্কোয়ার বি, মানে এ যার মধ্যে বেশি আছে সেই সংখ্যাটি তার সাথে কমন যাবে। তাহলে এখানে আছে থ্রি এ কিউব আর এই যে এখানে আছে থ্রি এ স্কোয়ার বি, তাহলে আমরা সেটাকে নিব থ্রি স্কোয়ার বি প্লাস এই যেখানে আছে থ্রি এ বি স্কোয়ার, তাহলে আমরা যদি এখানে নেই থ্রি এ বি স্কোয়ার, এই যে প্লাস আছে প্লাস থ্রি বি কিউব। এখন আমরা এই দুইটার মধ্যে কমন নিব, এই দুইটার মধ্যে কমন নেব, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। এখানে দুইটার মধ্যে কি আছে, এই দুইটার মধ্যে আছে থ্রি আছে, এখানে দেখেন এ কিউব আর এখানে স্কোয়ার, তাহলে এ কিউব আর স্কোয়ার আমরা জানি কমনের বেলায় যেটা কম থাকবে সেটা নেওয়া হবে। তাহলে এখানে স্কোয়ার আছে, এখানে এ কিউব, তাহলে এ কিউবের ভিতরে কিন্তু স্কোয়ার রয়েছে, তাহলে আমরা নিব স্কোয়ার। স্কোয়ার নিলে কী হবে, এখানে একটা এ থেকে যায়, তাহলে আমরা এ লিখবো এখানে ব্র্যাকেটের ভিতরে, আর এই যে থ্রি স্কোয়ার এখানে চলে গেছে, তাহলে এখানে বাকি থাকলো বি প্লাস এখন আমরা এখানে নিব, এখানে দেখেন থ্রি আছে, উভয় পক্ষে থ্রি আছে, থ্রি কমন, এখানে এ আছে কিন্তু এখানে নেই, তাহলে এ নেওয়া যাবে না। এখানে বি স্কোয়ার আছে, এখানে বি কিউব আছে, তাহলে আমরা বি স্কোয়ার নিতে পারবো, বি স্কোয়ার, এখানে বাকি থাকলো এ প্লাস এখন থ্রি বি স্কোয়ার, এখানে থ্রি বি স্কোয়ার চলে গেছে, তাহলে এই থ্রি বি স্কোয়ার দ্বারা যদি ভাগ দেওয়া হয় তাহলে এখানে একটা বি থাকবে, তাহলে আমরা সেই বিটি এখানে লিখব।
তাহলে আমরা এখন কী পেলাম, এই যে আমাদের দুইটা এ প্লাস বি থেকে আমরা এখানে নিতে পারি থ্রি বি স্কোয়ার, দুইটা যে বাইরে দুইটা থাকবে সেটাকে ভিতরে ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে থ্রি বি স্কোয়ার। এখানে দুইটা এ প্লাস বি থেকে একটা এ প্লাস বি কমন যাবে, এ প্লাস বি কী হবে, কমন যাবে। তাহলে আমরা এখানে আবার কমন নিব, এই যে উভয় পক্ষে থ্রি আছে, থ্রি কমন যাবে, এখানে স্কোয়ার থাকবে, এখানে বি স্কোয়ার থাকবে, আর এখানে রয়েছে এ প্লাস বি। তাহলে আমরা এখন দেখেন এখানে থ্রি আছে, A square plus B square, তার মান হচ্ছে এই যে আমরা এটা লিখছিলাম A square plus B square সমান হচ্ছে এন, তাহলে আমরা ইন্টু দেব এন, আবার ইন্টু এ প্লাস বি, এই যে এ প্লাস বির মান রয়েছে এম, তাহলে আমরা এখানে লিখব এম। তাহলে আমরা এখন সাজিয়ে যদি লিখি থ্রি এম এন, এবং সেটাই হচ্ছে আনসার। তো আমরা আর এইচ এস দেব, আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেলাম।